যেখানে ইতিহাস নীরব, সেখানে শুরু আমাদের অনুসন্ধান। পৃথিবীর প্রতিটি কোণে ছড়িয়ে আছে অজানা রহস্য, অজস্র প্রশ্ন, যার উত্তর আজও খুঁজে ফেরে মানব জাতি। কোথায় শুরু হয়েছিল এই মহাবিশ্বের সৃষ্টি? কিভাবে গড়ে উঠল ইতিহাসের হারানো সভ্যতা? স্বাস্থ্য, বিজ্ঞান, শিক্ষা, জীবন, সব সব কিছুর পেছনে লুকিয়ে আছে অবাক করা গল্প। আপনি কি প্রস্তুত আপনার জ্ঞানের দ্বার খুলতে, আলোকিত হতে এক নতুন দুনিয়ায়? প্রতিটি রহস্যের পেছনে, প্রতিটি প্রশ্নের জবাবে আমরা আছি আপনার সাথে।
তাই অনুসন্ধানের যাত্রা শুরু হোক এখনই। সাবস্ক্রাইব করুন জ্ঞানের আলো।